এই দেখো, আর এখানে তো দেখা যাচ্ছে কি পরিষ্কার জল, কোনো আয়রন নেই, কোনো নেই, আর জলের মধ্যে কোনো গন্ধ নেই যেটা। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন সবাই সকাল বাজতে সকাল সাড়ে আটটা, এইমাত্র আজকের ব্লগটা কন্টিনিউ করছি যেটা দেখতেই পাচ্ছ। আর আজকে অনেকটা সকালে ব্লগটা কন্টিনিউ করছি গাইস যেটা। আর আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি, যেটা হচ্ছে গ্রামের মধ্যে কিভাবে দেশি সিস্টেমে জল খায় এবং তিরিশ বছর আগে মানুষরা এইভাবে জল খাইতো, কারণ এই সময় তো জল জন্য সেলু ছিল না এবং কল ছিল না, তার জন্য বিশ তিরিশ বছর আগে এরকম ইয়েদেরকে দেখাচ্ছি এখন জিনিসটা। আর এখন অবধি গ্রামের মধ্যে এই জিনিসটা দিয়ে জল খায় মানুষ যেটা। আর এ জল এই জলটা খুবই দারুণ এবং খুবই ভালো। আর দেখাচ্ছি তোমাদেরকে এখন, এ দেখো বিশ তিরিশ বছর আগে কিন্তু এরকম বাঁশের কলের দিয়ে জল খাইতো, বাঁশের কল দিয়ে, যেটা এখন অবধি মানুষে খায়, কারণ এটার মধ্যে খুবই দারুণ জলটা হয়। আর ফ্রিজের থেকেও মনে হয় ঠান্ডা। আর এখন আমি খামু যেটা দেখতে পারবে ভাই সাহেব, বিশ তিরিশ বছর আগে তো মানুষে এটি ইউজ করতো, কারণ কল ছিল না, তারপরে সেলু ছিল না, এরকম বাঁশের কল ছিল গ্রামের মধ্যে। তারপরে এখান থেকে জল নিয়ে খেত মানুষরা, এখনও খায় যারা গ্রামের মধ্যে আছে, এবং গ্রামের মধ্যে আছে যারা তারাও এখন অবধি খা, মনে করো মাঝে মধ্যে না সবার ঘরে ঘরে কল সেলু সবই আছে। তারপরেও একটা আছে আমাদের যেটা গ্রাম বলে ডুঙ্গের মধ্যে, এই বনের মাঝখানে একটা আছে যেটা, এই এখানে বাঁশের কল যেটা। বাইসাব এই জলটা জানি কি দারুণ বাঁশের কল, ও কি ঠান্ডা মানে জলটা খুব দারুণ। এখন আমি জলটা খেতে চলেছি, কারণ এই জলটি একদম পিওর জল। এই বাঁশের কলের জলটা জানি একদম পিওর জল, কারণ এটা পুরা ফিল্টার হয়ে নিচের থেকে আসে একদম উপরে এই বাঁশের কলটার দ্বারা। এটা এই দেখো একদম দারুণ জল, কোনো গন্ধ নেই জলের মধ্যে, কোনো নেই, একদম পিওর জল, পিওর। ওই দেখো, এই দেখো জলটা দেখো, এই দেখো জলটা কি পরিষ্কার, দেখছো নি জলটা? এই দেখো কি পরিষ্কার। আর এখানে তো দেখা যাচ্ছে কি পরিষ্কার জল, কোনো আয়রন নেই, কোনো নেই, আর জলের মধ্যে কোনো গন্ধ নেই যেটা। এই দেখো এটিকেই বলে একদম পিওর জল, যেটা এখনো এখনো দিনে মানুষ আর এটি ইউজ করে না, কারণ ঘরে ঘরে সেলু কল হয়ে গেছে তার লেগে যেটা। এই বাঁশের কল গ্রামের মধ্যে এখনো অব্দি আছে, এটা এখনো অব্দি খেতে পারলে ভালো, কারণ এই জলটা একদম দারুণ, কারণ একদম নিচের থেকে ফিল্টার হয়ে আসে, যেটা তোমাদেরকে তো এখন বললাম। এই দেখো খুব দারুণ গাইস। আর এখন তোমাদেরকে এটাও দেখাইলাম গ্রামের মধ্যে এখন অবধি বাঁশের কল যেটা বিশ তিরিশ বছর আগে মানুষের যেটা ইউজ করতো এখন অবধি আছে আমাদের এদিকে, যেটা বাঁশের কলের দ্বারা জল, এটি জলটি খুবই দারুণ। আর এখন তোমাদেরকে দেখাইছি আজকে যেটা, আর এখন বাড়ির দিকে চলে যাবো যেটা।
A few moments later.
তোমাদেরকে একটা ব্লগের মধ্যে দেখাইছিলাম আমাদের কলটা ভালো ছিল না, আর এখন ফাইনালি নতুন একটা কল এনে লেগে দিয়েছে, যেটা এই প্যাডটা এই প্যাডটা লিক ছিল, যেটা এখানে এখানে গোড়ার থেকে ভাঙা ছিল, তার কারণে নতুন একটা লাগিয়ে দিয়েছে এনে, যেটা কল কলের শুধু এই প্যাডটা আনছে, আর এটা পুরানো রয়েছে। আর এখন কল চাপ দিলে জল আসে, যেটা এখনের দিনে এরকম কল, আর দশ বিশ তিরিশ বছর আগে বাঁশের কল ছিল, যেটা তোমাদেরকে দেখাইছি কিছুক্ষণ আগে। আর এখনের দিনে ইউজ করে মানুষ এরকম কল যেটা দেখতে পাচ্ছ এরকম, এইটাই তোমাদেরকে দেখাইছি আজকে। আর আমাদের কলও খুব দারুণ, আর আমরাও এখন এইটাই ইউজ করি, এরকম কল ইউজ করি এখনের দিনে, যেটা এ কলই যেটা দেখতে পাচ্ছ আমাদের কল, এটা পুরো নতুন লাগিয়েছে, কারণ এটা ভেঙে গেছিলো, এখান থেকে পুরানো হয়ে গেছে এই কলটা, তার জন্য এটা নতুন লাগাইছে সেদিনকার যেটা। আর আজকের ব্লগটার মধ্যে তোমাদেরকে এটাই দেখাইছি তিরিশ বছর আগে কিরকম কল ইউজ করতো, আর এখনের দিনে মানুষের কি ইউজ করে যেটা, এবং সেলো ইউজ করে এবং বড় বড় মেশিন বড় বড় মিনিও ইউজ করে এখনের দিনে মানুষরা যেটা। আর তিরিশ বছর আগে করতো বাঁশের কল, যেটা তোমাদেরকে দেখাইছি। আজকের ব্লগটা এতটুকুই, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের ব্লগটা। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল যদি নতুন হতো তাহলে সাবস্ক্রাইব করবে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।